চলে আসলাম রান্নাঘরে। কি কারণে? এই যে দেখতে পাচ্ছেন, সেটা হলো সাথে নিয়ে এসেছি একখানা আন্ডা। এই আন্ডা দিয়ে এখন আমি কি করব ঝটপট করে। এই যে দেখছেন কদ্দুর পান্তা ভাত। এখন আমার মা বাড়ি নাই, চুলা অন করলাম, দিলাম একটুখানি তেল। এখন আন্ডার মধ্যে দিলাম একটু নুন, দিলাম উল্টাইয়া। এখন দেখতেই পাচ্ছেন, এখন এই যে একখানা মরিচ নিয়েছি। আমি অবশ্য লবণ খাই না, যারা লবণ খান তারা একটু বেশি করে লবণ দেবেন। লবণ দিলে একটু বেশি মজা লাগবে খেতে হয়তো বা আপনাদের কাছে, কিন্তু যেহেতু আমি লবণ খাই না তাই হচ্ছে আমি আর কি করার আছে। এখন আমি এটাকে দিয়ে সুন্দর করে ভাতটাকে মাখিয়ে নেব। ভাত আসলে অনেক বেশি শক্ত, পান্তা ভাতের সাথে শক্তিতে পারতেছি না আমি, যদিও এর মধ্যে মনে হয় একটু লবণ এই পানি দিলে আর একটু মজা হবে, কি বলেন? ডিমটা একটু পুড়ে পুড়ে গেছে, এটা কোনো ব্যাপার না। এই হচ্ছে সুন্দর করে ভাতটাকে মাখিয়ে নিলাম। তো এখন আমি আবার আরেকটুখানি লবণও দিলাম, কারণ পান্তা ভাত তো মজা লাগতেছে না। আমি এমনিতে সাধারণত লবণ খাই না, কিন্তু আমি আর একটু পানি মিশাইছি। এখন একটু টেস্ট করা যাক কেমন লাগে। একটুখানি ভাত, একটুখানি ডিম। অনেক মজা। আম্মু বাসায় নেই তো, নিজের খাওয়ান নিজেই খাইতে হবে, আর কিছু করার নাই। আম্মু থাকলে আমি অবশ্যই কইতাম আমারে পরোটা বানাই দাও, ডিম ভেজা দাও, এইটা দাও ওইটা দাও। অনেক মজা হয়েছে। অনেক মজা। একটু ঝাল হয়ে গেছে, আমি একটু ঝাল কম খাই, আবার ঝাল না হইলেও মজা লাগে না।
আজকে বাহিরে না ফিস ফিস করে বৃষ্টি হয়েই যাচ্ছে।